সাভার মতো এবং বিভিন্ন অঞ্চলের পোশাক শিল্প যে ইন্ডাস্ট্রি আছে তারা বন্ধ হয়ে আছে প্রশ্ন হচ্ছে যে পোশাক শিল্প শ্রমিকদের যে আন্দোলনগুলো এগুলো মোটামুটি কিন্তু সারা বছর ধরে চলে আপনারা জানেন পার্টিকুলারলি রমজান এবং কোরবানি ঈদের আগে এই সময়গুলোতে আমরা এগুলো বেশি দেখি আপনারা জানেন যে আমাদের এখান থেকে খুব কাছেই হলো শ্রমের আছে যেখানে পোশাক শিল্প শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হইলে বেতন ভাতা পাওনা বকেয়া থাকলে এখানে আমাদের শ্রমিক ভাই আসেন তারা এখানে আন্দোলন করেন সংগ্রাম করেন তাদের সাথে মালিক পক্ষের সাথে এবং সরকারের সাথে নেগোশিয়েট করার এখানে অফিস আছে এবং লোক আছে আমরা মনে করছি শ্রমিক ভাই বোনদের যে দাবিগুলো আছে সেগুলোর ন্যায্যতা থাকলে সেগুলো আলোচনা করে সমস্যার সমাধান করা দরকার তবে আমরা এরকম প্রচুর এভিডেন্স দেখলাম এই আন্দোলনগুলোতে উস্কানি দেবার পিছনে গত সরকারে ছাত্রলীগ যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের অনেক লোক জড়িত প্রশাসনের অনেক লোক জড়িত যারা সিচুয়েশন ক্রিয়েট করছে এবং মালিক পক্ষের ভিতরে যারা আওয়ামী লীগের সময়কার বেনিফিশিয়ারি তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের নেতারা শ্রমিক সেজে ওখানে বক্তব্য দিচ্ছে ওখানে গিয়ে তারা এই শ্রমিকদেরকে উস্কানি দিচ্ছে যে আগুন লাগায় দেন যদি বেতন না পান আপনাদের মেশিনপত্র সব খুলে এনে বাজারে বিক্রি করে দেন এই ধরনের কথাবার্তা বলছে তাই ন্যায্যতা বনাম হচ্ছে ষড়যন্ত্র দুটোকে মাথায় রেখে যারা সরকারে দায়িত্ব পালন করছেন তারা এগুলো করবেন বলে আমরা আশা করছি আমরা দেখলাম যে গত কয়েকদিনে এবং গত দুই সপ্তাহ থেকে দেওয়ানবাগের বেশ কয়েকটা মাজারে আক্রমণ হয়েছে নারায়ণগঞ্জে সিরাজগঞ্জে তারপরে রাজশাহী না কোথায় মোমেনশাহীতে বেশ কয়েকটা জেলাতে দেখলাম মাজারে আক্রমণ হয়েছে ঢাকাতেও হয়েছে এবং বিভিন্ন জায়গায় যারা মাজারে থাকেন ফকির মাস্তান যেগুলো বলা হয় তাদেরকে তারা মিছিল মিটিং করেছেন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ওলামায় কেরামরা এবং বাংলাদেশের মুসলিম সমাজ যেটাকে অন্যায় মনে করতে পারে। যদি মনে করেন যে মাজার কেন্দ্রিক শির্ক হচ্ছে বেদাত হচ্ছে এটা অন্যায় এটা ইসলাম বিরোধী এটা মনে করবার সুযোগ আপনাদের আছে সমাধান কি ওগুলো জ্বালায়ে দিবেন পরাই দিবেন ভেঙে দিবেন না এটা সমাধান না আপনাদের সমাধান হচ্ছে আপনারা আপনাদের আপনারা যেটা সত্য মনে করেন আপনারা যেটা তৌহিদ মনে করেন আপনারা যেটা হক মনে করেন সেটার দাওয়াত নিয়ে তাদের সাথে বুঝাবেন কথা বলবেন ব্যক্তিগত অথবা কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি ভাঙা ধ্বংস করা এটা রাষ্ট্রীয় আইনে অপরাধ ফৌজদারি অপরাধ অতএব কোনো দরকার যেটার ধরে প্রপার্টি ধ্বংস করা এটা একটা আইনগতভাবে অন্যায় কাজ অতএব ধর্মকে এবং দেশের আইনকে আপনারা ছোট করছেন এবং অবমাননা করছেন এটার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু হিন্দুদের উপরে অনেক ফেক ঘটনা ঘটেছে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের নেতা পিটাইছে বলা হচ্ছে এটা হিন্দুর বাড়ি পিটানো হয়েছে মাশরাফির বাড়ি আগুন জ্বালায় দিয়ে পত্রিকায় নিউজ করেছে ভারতে যে লিটন দাসের বাড়িতে আগুন দিয়েছে এরকম প্রচুর ফেক ঘটনা ঘটেছে মাজারের ব্যাপারে আমরা মনে করছি এরকম অনেক ফেক ঘটনা ঘটতে পারে যার সাথে গত সরকারের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এবং প্রশাসনের লোকজন কোনো না কোনোভাবে জড়িত থাকতে পারে যারা এই কাজগুলো ঘটিয়ে সারা বাংলাদেশে দেখাচ্ছে যে বাংলাদেশ আর উদান নাই বাংলাদেশ সবাইকে গ্রহণ করছে না বাংলাদেশ সবাইকে মেনে নিচ্ছে না বাংলাদেশ সবাইকে ধারণ করতে পারছে না আওয়ামী লীগের পরে বাংলাদেশটা একটা একপক্ষীয় বাংলাদেশ হয়ে গেছে এই ধরনের অন্যায় চালানোর চেষ্টা করছে তাই আমরা মনে করি আমাদের পুরোটা মিলে একটা বাংলাদেশ যিনি সমতলে থাকেন তিনিও বাংলাদেশ যিনি হিন্দু তিনি বাংলাদেশ যিনি মুসলমান তিনিও বাংলাদেশ যিনি খ্রিস্টান বৌদ্ধ তিনি যেমন বাংলাদেশ যিনি আস্তিক অথবা নাস্তিক তিনিও বাংলাদেশ যিনি গরিব এবং ধনী তিনি যেমন বাংলাদেশ যিনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন তিনিও বাংলাদেশ এই পুরোটা মিলে আমরা একটা বাংলাদেশের স্বপ্ন দেখি সেই বাংলাদেশটা হচ্ছে আমাদের সবার বাংলাদেশ সেই বাংলাদেশের ভিত্তি হইতে হবে রাজ্যতা অধিকার স্বাধীনতার ঘোষণাপত্রে দেওয়া আমার মর্যাদা আমার ইনসাফের যে যে ওয়াদা ছিল এবং যেটা আমাদের সংবিধানে বলে দেওয়া আছে তাই এই বাংলাদেশটাকে তৈরি করবার জন্য হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সেই বাংলাদেশকে ধারণ করবেন